হ্যালো বন্ধুরা, আমি সিফাত ইসলাম রানা, আপনাদের সবার প্রিয় চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা নতুন ভিভো টোয়েন্টি এইট স্মার্টফোনের ফুল আলোচনা নিয়ে এসেছি। এই ফোনটি সম্প্রতি বাংলাদেশে লঞ্চ হয়েছে, আর এর ফিচারগুলো কিন্তু সত্যিই আমেজিং। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি। ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি। প্রথমেই বলি, ভিভো টোয়েন্টি এইট দেখতে বেশ স্টাইলিশ এবং ফ্রেন্ডলি। ফোনটির ওজন মাত্র একশো নিরানব্বই গ্রাম। এটি দুটি আকর্ষণীয় রঙে অ্যাভেলেবেল, আগেট গ্রিন এবং গ্লিমিং অরেঞ্জ। আর সবচেয়ে বড় কথা, আইপি ফিফটি ফোর রেটিং থাকার কারণে ফোনটি ডাস্ট এবং স্প্ল্যাশ প্রুফ। এই ফিচারগুলো আপনার ডেইলি ব্যবহারকে অনেক সহজ করে তুলবে। আমার মতে ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে এটি সত্যিই চমৎকার। ডিসপ্লে। এখন কথা বলি ডিসপ্লে নিয়ে। ভিভো টোয়েন্টি এইটে আছে ছয় দশমিক আট আট ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে, যার resolution four display refresh rate নব্বই হার্জ এবং peak brightness one thousand nit। তাই ইনডোর বা আউটডোর যেখানেই থাকুন না কেন, ডিসপ্লের ক্লিয়ার ভিউ আপনাকে মুগ্ধ করবে। আমার এক্সপিরিয়েন্সে ডিসপ্লেটি সত্যিই ভিজুয়ালি আকর্ষণীয় এবং ফ্রেন্ডলি। পারফরম্যান্স। ভিভো টোয়েন্টি এইটের পারফরম্যান্স নিয়ে আমি খুবই ইমপ্রেস। এতে আছে MediaTek Helio G ninety one processor, যা অত্যন্ত শক্তিশালী এবং এনার্জি এফিসিয়েন্ট। ইউজার ইন্টারফেস হিসেবে ফানটাচ ওএস ফোরটিন এবং অ্যান্ড্রয়েড ফোরটিন এর কাস্টমাইজেশনের ফলে ইউজার এক্সপিরিয়েন্স হবে অত্যন্ত স্মুথ। গেম খেলতে, মাল্টিটাস্কিং করতে কোনো ল্যাগ বা স্লো এক্সপিরিয়েন্স পাবেন না। আমার মতে এর পারফরমেন্স সত্যিই অসাধারণ। ক্যামেরা। ভিভো টোয়েন্টি এইটের ক্যামেরা ফিচারগুলো বেশ ইমপ্রেসিভ। এর মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, আর সাথে আছে দুই মেগাপিক্সেলের ডিপ সেন্সর। সামনের ক্যামেরা আট মেগাপিক্সেল। এই ক্যামেরাগুলি দিয়ে আপনি ফুল এইচডি ভিডিও রেকর্ড করতে পারবে। ছবি তোলার জন্য বা ভিডিও কলের জন্য এটি বেশ ভালো। আমার এক্সপিরিয়েন্সে ক্যামেরার পারফরমেন্স সত্যিই ভালো, বিশেষ করে এর ডিটেইলস এবং colour rendering. Battery life. Vivo twenty এইটের ব্যাটারি লাইফও দুর্দান্ত। এতে রয়েছে সিক্স থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি, যা থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে। লং টাইম ব্যাটারি লাইফের কারণে এই ফোনটি লং টাইম ব্যবহারের জন্য আদর্শ। সারাদিন ব্যাটারি নিয়ে চিন্তা করতে হবে না, এটা সত্যিই রিলিফ। আমার মতে এর ব্যাটারি লাইফ অত্যন্ত প্রশংসনীয়। স্টোরেজ এবং মেমোরি। স্টোরেজ এবং মেমোরির ক্ষেত্রেও ভিভো টোয়েন্টি এইট সেরা। এটি দুটি ভেরিয়েন্টে available, six G B RAM plus একশো আটাশ জিবি রোম এবং আট জিবি র্যাম প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এছাড়াও ফোনটিতে ওয়ান টেরাবাইট পর্যন্ত মাইক্রোএসডি কার্ড সাপোর্ট করে। মাল্টিমিডিয়া ফাইল সংরক্ষণের জন্য যথেষ্ট স্টোরেজ পাবে। আমার মতে এই স্টোরেজ কনফিগারেশনগুলি সত্যিই কাস্টমারদের জন্য খুবই সুবিধাজনক। নেটওয়ার্ক এবং কানেক্টিভিটি। ভিভো টোয়েন্টি এইট এ ডুয়াল সিম সাপোর্ট এবং বিস্তৃত নেটওয়ার্ক ব্যান্ড রয়েছে।
ফোনটি ফোর জি সাপোর্ট করে। অন্যান্য ফিচারের মধ্যে রয়েছে WiFi, Bluetooth five, U S B type C এবং জিপিএস। তাই আপনি সব সময় কানেক্টেড থাকবেন। আমার মতে এর কানেক্টিভিটি অপশনগুলি অত্যন্ত আধুনিক এবং ব্যবহারকারীর চাহিদা পূরণ করে। দাম। ভিভো টোয়েন্টি এইটের সিক্স জিবি র্যাম প্লাস একশো আটাশ জিবি ভেরিয়েন্টটির দাম বাংলাদেশে প্রায় বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট জিবি র্যাম প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটির দাম প্রায় পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই দামে ফোনটির স্পেসিফিকেশন এবং ফিচার অত্যন্ত সেরা। আমার মতে এটি একটি কম্পিটিটিভ প্রাইস এবং বাজেটের মধ্যে একটি অসাধারণ চয়েস হতে পারে। বন্ধুরা, ভিভো টোয়েন্টি এইট একটি দুর্দান্ত অ্যাফোর্ডেবল স্মার্টফোন। এর উন্নত পারফরমেন্স, হাই ক্যামেরা কোয়ালিটি এবং লং টাইম ব্যাটারি লাইফ সত্যিই প্রশংসনীয়। আকর্ষণীয় ডিজাইন এবং হালকা ওজনের কারণে এটি ব্যবহার করা খুবই ফ্রেন্ডলি। আমার মতে আপনার যদি একটি অ্যাফোর্ডেবল এবং ফিচার ফোন প্রয়োজন হয়, তবে ভিভো টোয়েন্টি এইট হতে পারে আপনার পরবর্তী পছন্দ। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।